ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম অভাবের ঘরে জাদুর রুটি। একটা ছোট্ট গ্রাম, নাম সোনারপুর। সেখানে থাকতো মা কমলা আর তার ছোট ছেলে রবি। ওদের ঘরে কিছুই ছিল না, না ভালো জামা, না ভালো খাবার। প্রতিদিন কমলা রুটি বানিয়ে মাঠে কাজ করা লোকেদের কাছে বিক্রি করত। কিন্তু দারিদ্র্য যেন তাদের ঘরটাকে আঁকড়ে ধরেছিল। একদিন দুপুরে কমলা মাঠে রুটি বিক্রি করতে গেছিল। ফেরার পথে সে এক বৃদ্ধ মহিলাকে দেখতে পেল, মাটি পড়ে আছে, খুব ক্ষুধার্ত। কমলা নিজের শেষ রুটিটা তাকে খেতে দিল। বৃদ্ধা খেয়ে বলল, তুই খুব দয়ালু মা, তোর এই দয়ার জন্য আমি তোকে একটা উপহার দেব। বলে বৃদ্ধা একটা মাটির হাঁড়ি দিল। এই হাঁড়িটা ঘরে নিয়ে যা, কিন্তু মনে রাখিস, রুটি বেরো বললে তবেই রুটি বেরোবে, আর থামো বললে বন্ধ হবে। এই হাঁড়ি কখনো লোভে ব্যবহার করিস না। কমলা হাঁড়ি নিয়ে বাড়ি ফিরল। ঘরে এসে বলল, রুটি বেরো। আর হায়, হাঁড়ি থেকে গরম গরম নরম রুটি বেরিয়ে আসছে। রবি আনন্দে লাফিয়ে উঠল, মা, আজ তো আমরা পেট ভরে খাবো। সেই দিন থেকে আর অভাব রইল না ওদের। কমলা প্রতিবেশীদেরও রুটি খেতে দিত। গ্রামের সবাই বলল, কমলার ঘরে নাকি জাদু আছে। কিন্তু পাশের বাড়ির গোবিন্দ চাচা ছিল খুব লোভী। একদিন চুপি চুপি কমলার ঘরে ঢুকে হাঁড়িটা চুরি করে নিল। সে ঘরে গিয়ে বলল, রুটি বেরো। রুটি বেরোতে লাগলো, বেরোতেই লাগলো। গোবিন্দ চাচা হাসলো, আরও রুটি বেরো। কিন্তু বলতে হাঁড়ি থামলো না। রুটি বেরোতে বেরোতে ঘর, বারান্দা, উঠোন সব ভরে গেল রুটিতে। চাচা চিৎকার করে বলল, থামো, থামো। কিন্তু কিছুতেই থামছে না। শেষে কমলা এসে বলল, থামো। সঙ্গে সঙ্গে রুটি বেরানো বন্ধ হলো। চাচা কেঁদে ফেলল, আমার লোভের জন্য এ অবস্থা, ক্ষমা করো কমলা। কমলা হেসে বলল, ভালো কাজ করলে হাঁড়ি আশীর্বাদ দেয়, আর লোভ করলে শিক্ষা দেয়। সেই থেকে গ্রামে একটাই কথা ছড়িয়ে পড়ল, অভাবের ঘরে দয়া আনো, জাদু আপনিই চলে আসবে। এর থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? দয়া, সততা অভাবের ঘরেও সুখ আনে, লোভ সব নষ্ট করে দেয়। তা আজকের এই ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।